হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে শাড়ি ড্রেপিং। এটা আমার ক্লাসে দেখানো হয়েছে শাড়ি ড্রেপিংয়ের ক্লাস। এখানটা বিভিন্ন রকমের শাড়ি ড্রেপিং দেখানো হয়েছে, ব্রাইডাল থেকে, রিসেপশন থেকে, নন বেঙ্গলি থেকে সব রকম দেখানো হয়েছে। সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, ছোট্ট করে কিছু পিকচারও শেয়ার করে দেব। অনেকেরই অসুবিধা হয় আমাদের শাড়ি ড্রেপিং করতে, অনেকেরই ঠিকভাবে শাড়ি পরতে পারে না, অনেক যাদের কোন শাড়ির স্টাইলটা একটু মোটাদের মানায়, কোন স্টাইল শাড়িটা একটু রোগাদের মানায়, সবই কিন্তু আমাদের ক্লাসে সেইভাবেই কিন্তু শেখানো হয়। এখানে দেখো আমাদের পুরো ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত দেখানো হয় পেটিকোট কীভাবে পরতে হয়, কোথা থেকে আমাদের শাড়ি নেওয়া উচিত, কীভাবে পরানো উচিত, সব কিছু কিন্তু ডিটেলস একদম খুঁটিনাটি যেগুলো ছোট ছোট জিনিস থেকে কিন্তু আমাদের স্টুডেন্টদের সেইভাবেই দেখানো হয়। তো তা ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক। এখানে আমাদের ষোলো রকমের স্টাইল দেখানো হয় ব্রাইডাল রিসেপশান মিলিয়ে। তো আমাদের ফার্স্টেই হচ্ছে দেখানো হচ্ছে ব্রাইডাল, যেটা হচ্ছে বেঙ্গলি ব্রাইড। এর সময় সব সময় এই স্টাইলটা আমাদের এই শাড়ি ছাড়া পরানো হয় না। ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট সবাই এইরকম স্টাইল চায় বেঙ্গলি ব্রাইডাল, যেটাকে বলা হয় আট পৌড়ের শাড়ি। এখানে আট পৌড় আমরা দু রকমভাবে জানি, একটা কুঁচি দিয়ে, একটা কুঁচি ছাড়া। আমাদের যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে কুঁচি দিয়ে আট পৌড়ের শাড়ি। এখানে আমাদের কুঁচি দিয়েই দেখানো হয়েছে। তো আমাদের এখানটা প্রত্যেকটা ক্লাসেই দেখো যে একদম সুন্দরভাবে শেখানো হয় কিভাবে আমাদের শাড়ি পিন আপ করতে হয়, কিভাবে কোথায় কোথায় পিন করতে হয়, কোথায় পিন করলে ভালো লাগে, কাদের কোমর বন্ধনী দিলে ভালো লাগে, কাদের কোমর বন্ধনী না দিলে ভালো লাগে, সেইগুলো আমরা সব ডিটেলসও দেখাই। কারণ সবাইকে কিন্তু কোমর বন্ধনী দিলে ভালো লাগে না, কোমর বন্ধনীতে যে পুরো সাপোর্ট থাকে সেরকমও কিন্তু নয়, সেটাই আমরা দেখাচ্ছি। প্লাস দেখো এখানটায় আমাদের ক্লাসে কিন্তু শাড়ি ড্রেপিং ক্লাস দুদিন থেকে তিন দিন করানো হয়, যেহেতু শাড়ির প্রবলেমটা প্রচুর জনের থাকে, আলাদাভাবেও যাতে না শিখতে হয়, আলাদাভাবে না দেখতে হয়, সেই জন্য আমরা কিন্তু পুরো ডিটেলস একদম ছোট ছোট থেকে সব কিছুই শেখায়, যে যাকে যেটা মানায়, কীভাবে পড়াতে হয়, সব খুঁটিনাটি আমরা এখানটায় দেখাই। তো আজকে দেখো আমার হচ্ছে এটা হচ্ছে বেঙ্গলি ব্রাইডাল স্টাইল দেখালাম। সেম জিনিস দেখো যে কীভাবে কুচিগুলো করতে হয়, পুরো ফ্লোরগুলো আমি দেখাচ্ছি কীভাবে ভাঁজ পড়েছে, খুব সুন্দর। একটা হাতে দিয়ে, এটাও সেম বেঙ্গলি ব্রাইডালের ওপরের থেকে একটা হাতে আঁচল, এটা হচ্ছে রিসেপশনেও করতে পারে আবার মানে এটাও হচ্ছে সেম আমরা ম্যাক্সিমাম করে হচ্ছে ভাত কাপড়ে। এটাও দেখো ভাত কাপড়ের সময় যে এরকম স্টাইলে আমি এবার সব কিছু স্টাইল দেখাচ্ছি যে কত রকমের আমরা বিভিন্ন স্টাইল দেখিয়েছি, তো সেইভাবে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে রিসেপশনে, এটা দেখো একদম সাইডভাবে কুঁচিটা করানো হয়েছে।
নেক্সট আমরা দেখাবো হচ্ছে রিসেপশানের শাড়ি, বিভিন্ন রকমের কীভাবে আমরা একটা একটা করে ফ্লোর নিয়ে একটা একটা করে প্লেট করি সেটা দেখো একদম সুন্দরভাবে দেখাচ্ছে। এটা ওড়না ড্রেপিংয়ের স্টাইলেও করা হয়েছে, এটা দেখো একদম রিসেপশন স্টাইল। তো কোনটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগছে, কোন শাড়িটা তোমাদের জানা আছে বা কোন শাড়ির স্টাইলটা জানা নেই, অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে। যেটা ভালো লাগবে অবশ্যই জানাবে। এইরকম তাহলে আরও আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো। আর যদি কারো প্রবলেম থাকে শাড়ি ড্রেপিংয়ে অবশ্যই আমি সেটা দেওয়ার চেষ্টা করব। দেখো এটা হচ্ছে জিগজ্যাগ স্টাইলের শাড়ি। তো এখানে কিছু পিকচার আমি তোমাদের সাথে শেয়ার করলাম, খুব পছন্দ। অনেক পিকচার দেওয়া হয়নি বা অনেক ভিডিও আপলোড করা হয়নি, যে কটা পেরেছি সে কটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো কোনটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগছে, আর যদি প্রবলেম থাকে সেই ভিডিওটা অবশ্যই আমি করব, আর কমেন্টে তোমরা জানাবে, আমি সেটা ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কীভাবে শাড়ি ড্রেপিং পরাতে হয়, কীভাবে কতটা সুন্দর লাগবে পরালে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight double three five zero three seven five six eight এই নম্বরে। Thank you so much.